কালরাত্রি পর্ব-৩। মন্ত্র পড়ার পরও ও মিলাল না, বরং হাসিটা আরও ভয়ঙ্কর হয়ে উঠছে।
আমি দেখেছি, ছায়াটা দেয়ালের ভেতর ঢুকে যাচ্ছে, যেন ঘরটাই ওর অংশ হয়ে গেছে।
তাহলে কি আমরা ঘর ছেড়ে বেরোব?
না, বাইরে আরও অন্ধকার, কুয়াশা সব ঢেকে ফেলেছে। ওখানেই হয়তো কালরাত্রি লুকিয়ে আছে।
শুনছ, ঘড়ির কাঁটা থেমে গেছে, সময় আর চলছে না।
এটাই কালরাত্রির শক্তি, যে সময়কে থামাতে পারে তাকে জেতা অসম্ভব।
অসম্ভব নয়, দাদুর বইয়ে পড়েছিলাম, কালরাত্রি শুধু আগুনের ভয় পায়।
কিন্তু ঘরে তো কাঠ নেই, আগুন জ্বালাবো কিভাবে?
আমার কাছে দেশলাই আছে, তাড়াতাড়ি পর্দাগুলো ছিঁড়ে আনো।
ঠিক আছে, আমি আগুন ধরাচ্ছি।
দেখো, ছায়াটা কাঁপছে, লাল চোখ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে।
কিন্তু সাবধান, আগুন নিবলেই ও আবার ফিরে আসবে, আর এবার হয়তো আর রেহাই দেবে না।